নমস্কার, আপনারা দেখছেন Newz kolkata। আমরা এই মুহূর্তে আছি পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের জামালপুর, জামালপুর বিধানসভা। কিন্তু তার আগেই গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু গতকাল মেদিনীপুর থেকে বলে দিয়েছেন সকলকে সাথে নিয়ে কাজ করতে হবে, একসাথে কাজ করতে হবে, কারণ সামনেই 2026-এ বিধানসভা নির্বাচন। তার আগেই আমরা দেখব আর কিছুদিন পরেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন পূর্ব বর্ধমানে। কি বলবেন? অবশ্যই সেদিকে তো তাকিয়ে থাকবেন আপনারা, অবশ্যই থাকবেন। কিন্তু এই মুহূর্তে যিনি জামালপুরের বিধায়ক আছেন, 2021-এ সাধারণ মানুষরা ভোট দিয়ে যাকে নির্বাচিত করেছেন, সেই সকলের প্রিয় মানুষ আমাদের সঙ্গে আছেন। প্রথমেই নতুন ইংরাজি বছরের শুভেচ্ছা Newz kolkataর পরিবারের পক্ষ থেকে আমরা অবশ্যই জানাবো ওনাকে।
নমস্কার, আপনার চ্যানেলের মাধ্যমে আমি পশ্চিমবঙ্গের সকল মানুষকে, আমার বিধানসভার সকল মানুষকে আমি নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, প্রণাম শ্রদ্ধা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। নতুন বছর যেন প্রত্যেকের ভালো কাটে, মানে আমরা যত ভালোভাবে থাকতে পারি, এর জন্য প্রত্যেকের প্রতি আমার শুভকামনা রইল।
গত কয়েকটা দিন আগেই 5ই জানুয়ারি আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন ছিলেন, কি শুভেচ্ছা থাকবে Newz kolkataর পরিবারে?
ধরুন 5ই জানুয়ারি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনকে আমরা সম্মানের সঙ্গে পালন করি। আমরা এখানে কেক কেটে আমরা সেই দিনটাকে সেলিব্রেট করেছি এবং আমার দলের জন্মদিন যেদিন হয়, আমাদের ব্লক সভাপতি সম্মানীয় মেহমুদ খান মহাশয়ের উপস্থিতি এবং সহসভাপতি এবং অন্যান্য আমাদের নেতৃত্বের উপস্থিতিতে, যেহেতু যে মানে আমাদের দলের 29তম প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসকে 29 পাউন্ডের কেক এখানে কাটা হয়েছিল। আর সুন্দরভাবে আমরা আমাদের দলীয় যে কর্মসূচি আর থাকে, দলের যে সকল ঘোষিত কর্মসূচি আমাদের জামালপুর বিধানসভায় জামালপুর ব্লকের পক্ষ থেকে সুন্দরভাবে পালন করা হয়।
বেশ বেশ বেশ। এবার একটু অন্য কথায় চলে আসি দাদা, ঢাকের কাঠি তো বেজে গেছেই, 2026-এর রণকৌশল কিভাবে সাজিয়েছেন, কতটা সংগঠনের দিক থেকে এখন অবধি এগিয়ে আছে আপনার জামালপুর?
দেখুন, একটা ব্যাপার হচ্ছে, আমি একটা কথা সবসময় বলি, যে ছেলে সারা বছর পড়াশোনার মধ্যে থাকে, সিলেবাসের মধ্যে থাকে, সে পরীক্ষায় ফেল করার জন্য কখনো ভাবে না। সে সবসময় ভাবে তার র্যাঙ্কিং অর্থাৎ মার্জিনটা কোন জায়গায় থাকবে, সেটা সেই জায়গায় চিন্তা ভাবনা করে। আমরা সেই জায়গায় আমাদের জামালপুর বিধানসভা সারা বছর অ্যাক্টিভিটিতে থাকি, মানুষকে নিয়ে আমরা বিভিন্ন কর্মসূচি, দলের ঘোষিত কর্মসূচি, আদারওয়াইজ আমাদের বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটি নিয়ে আমরা মানুষের সঙ্গে থাকি। তাই সেই জায়গায় মানুষ বলবে যে কতটা ঠিক কতটা মানে ভুল, যে তৃণমূল কংগ্রেস কতটা মানুষের সঙ্গে থাকে, সেই জায়গায় আমাদের র্যাঙ্কিংয়ের জন্য আমরা চিন্তা ভাবনা করি। আমরা জেলায় আমাদের কী পজিশন থাকবে, 1 থাকবে না 2 থাকবে 3 থাকবে, আমরা জেতার জন্য আমরা সেই জায়গাটা মানে যে জয় অবশ্যম্ভাবী, আমরা অবশ্যই জয়লাভ করবো জামালপুর বিধানসভার পক্ষ থেকে। কারণ আমরা 2000 এখানে 2016 সালে এই বিধানসভাটা হার ছিল, আমরা কিছু ভোটে হেরেছিলাম, 1400 ভোটের কাছাকাছি অনেক আশপাশ। পরবর্তীকালে 2021 সালে আমরা 17,000 প্লাস ভোটে এখানে জয়লাভ করি এবং 2024-এ লোকসভা নির্বাচনে ডক্টর শর্মিলা সরকার মহাশয়কে আমরা এখান থেকে প্রায় 36,000-এর বেশি ভোটে আমরা এখানে লিড দিই। তাতে করে আমার টোটাল টিম, আমাদের ব্লক সভাপতি সহ আমাদের টোটাল টিম যারা কাজ করে, আমরা একসঙ্গে কাজ করি, প্রত্যেকের মধ্যে বিশ্বাস ভরসা আছে যে আমরা 26-এ মানে দল যাকেই এখানে নির্বাচিত করবেন, মানে সিলেকশন করবেন, সে ব্যাপক ভোটে এখান থেকে জয়লাভ করবে।
এই 5টা বছর দেখতে দেখতে কেটে গেল। এই 5টা বছরে মূলত আপনার যে অঞ্চলগুলো আপনার হাত ধরে কতটা উন্নয়ন হয়েছে, মানুষের যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো কতটা বাস্তবায়িত করেছেন এখন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সকল প্রকল্প চালু করেছেন, আমাদের প্রত্যেকটা প্রকল্প আমরা খুঁটিয়ে দেখি, প্রত্যেকটা মানে বেনিফিশিয়ারি যাতে করে ঠিকঠাক পরিষেবা পাচ্ছে কিনা। আমাদের দুয়ারে সরকার, আমার পাড়া আমাদের সমাধান, যে সকল প্রকল্পগুলো চলে, প্রত্যেকটা মানে ক্যাম্পে আমরা সেখানে হাজির থেকেছি। মানুষ ঠিকঠাক তার অভিযোগগুলো জমা দিচ্ছে কিনা, মানুষ আসছে কিনা, তার জন্য আমাদের যে মাইকিং বা আমাদের লিফলেটের প্রচার বা অন্যান্য এখন হচ্ছে যে সকল এখন মোবাইলের মাধ্যমে মেসেজ, বিভিন্নভাবে আমরা মানুষের কাছে প্রচার করি। মানুষ সে সকল ক্যাম্পগুলোতে আসে, মানুষ সেখানে পরিষেবা পায়। এছাড়াও আমরা পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে আমাদের 2021 সালের পর থেকে আমরা যতটা পেরেছি এই এলাকার রাস্তাঘাটের উন্নয়ন করার চেষ্টা করেছি এবং শিক্ষাক্ষেত্রে কোনো জায়গায় দেখা যাচ্ছে এক্সট্রা ক্লাসরুম, অ্যাডিশনাল ক্লাসরুম, কোনো জায়গায় মুক্ত মঞ্চ, কোনো জায়গায় শৌচালয়, বিভিন্ন স্কিমে আমরা কখনো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ফান্ড, কখনো আমার বিধায়ক ফান্ড, কখনো হচ্ছে সাংসদ ফান্ড, আবার দেখা যাচ্ছে কখনো বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ফান্ড নিয়ে আমরা সেই এলাকায় আমরা ডেভেলপ করার চেষ্টা করেছি। আপনি একটু খোঁজ নিলেই দেখতে পাবেন যে প্রত্যেকটা জায়গায় তৃণমূল কংগ্রেসের ছোঁয়া। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের 15 বছর যে উন্নয়নের খতিয়ান তুলে ধরেছেন, তার প্রেক্ষাপটেই আপনি বুঝতে পারবেন। কারণ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মামাটি মানুষের সরকার, যেটা আমাদের রিপোর্ট কার্ড প্রকাশ করেছেন, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ইস্তারে যে কথাগুলো বলেছেন এবং বাস্তবে তার প্রতিফলন হয়েছে। বিগত দিনে অনেক রাজনৈতিক দল ছিল, পরে একটা 14 সালে দল কেন্দ্রে ক্ষমতা এসেছে, তারাও সেই জায়গায় মানে ইয়ে করে কর্মসূচি করেছে, কিন্তু মানুষের কাছে মানে রিপোর্ট কার্ড প্রকাশ করার মতো ক্ষমতা আমাদের তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো রাজনৈতিক দলের বা কোনো সরকারের মানে পক্ষে সম্ভব হয়নি।
একদিক থেকে দেখতে গেলে এই যে কেন্দ্রীয় সরকারের একটা এসআইআর যে কর্মসূচি, সেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে বৃদ্ধা বৃদ্ধরা তারাও কিন্তু এই এসআইআর এর শুনানিতে আসছেন। আপনি তো একটু আগেই বিডিও অফিসে গেছিলেন, সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলছে, কি অভাব অভিযোগ মূলত উঠে আসছে?
দেখুন, একটা জিনিস হচ্ছে কেন্দ্র সরকার চাইছে যে বিহার বা অন্যান্য স্টেটে যেভাবে ভোট মানে আমাদের মানে অন্য জায়গায় দিল্লিতে যেভাবে ভোট হয়েছে সেইভাবে মানুষকে বিভ্রান্ত করে কিছু মানুষের যারা ফ্রেশ ভোটার তাদেরকে বাদ দিয়ে অন্য রাজ্যের কিছু নতুন ভোটারকে ঢুকিয়ে বাংলা দখল করতে চাইছে। কিন্তু বাংলাকে অত সহজে দখল করা যাবে না, কারণ বাংলার মানুষ তার নিজস্ব স্বতন্ত্র নিজস্ব ঐতিহ্য নিয়ে বেঁচে থাকে। তাই এইভাবে এসআর করে মানে মানুষকে কখনো বাংলার মানুষকে জয় করা যাবে না। বাংলার মানুষ জানে যে তৃণমূল কংগ্রেস সর্বদা মানুষের সাথে এবং মানুষের পাশে থাকে, তাই তৃণমূলের উপর আস্থা ভরসা আছে। এত রকমভাবে লাঞ্ছনা বঞ্চনার পরেও কিন্তু বাংলার মানুষ এখনও ঠিক আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাস আস্থার উপরে। আপনি দেখলেন যে এক ভদ্রমহিলা উনি একদম সদ্যজাত শিশুকে নিয়ে কোলে নিয়ে উনি লাইনে এসেছেন।
একদম।
এরপর আবার অপরদিকে দেখলেন যে একজন মানে আমার বসন্তবাটি থেকে এসেছেন, আমার যে বিধানসভা থেকে, ওনার হচ্ছে স্ত্রী মানে সে মানে বার্নিং হয়ে গেছে, তারপরে উনি এসআইয়ের কাগজ জমা দিতে এসেছেন। কিছুদিন আগে আমি একবার পারলের পার বলে আজাপুরে গিয়েছিলাম, সেখানকার মানুষ বললেন যে দুজন মানুষ, একজন কল্পনা মালিক আর গঙ্গাধর কর্মকার, ওনারা 95 সালের যে যখন ফার্স্ট ভোটার লিস্ট বা ভোটার কার্ড তৈরি হয় সেই সময়কার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, তার সত্ত্বেও ওনাদের ভোটার লিস্ট থেকে ওদের নাম এই যে 24-এর 25-এর সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এইরকম হাজারো মানুষ এইভাবে বাদ চলে যাচ্ছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় সেই সব যেই মানুষগুলো জীবিত আছে, মরা মানুষ ঘোষণা করেছে, সেই মানুষগুলোকে মানে শো করাচ্ছেন বিভিন্ন জায়গায় প্রদর্শনীতে যে দেখুন ভূত কখনো রাস্তায় হাঁটে না বা র্যাম্পে হাঁটে না, এরা কিন্তু এনারা বেশি জীবিত অবস্থায় ভূত হয়ে গেছেন। এটা একমাত্র মানে এসিআই মানে কে মানে যে নির্বাচন কমিশন এই ব্যাপারটা করেছে, এর জন্য আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এইভাবে মানুষকে বিভ্রান্ত করে কখনো ভোটে জয়লাভ করা যায় না। চারদিকে বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে, কখনো দেখছি বিএলআরও সেখানে আত্মহত্যা করছে, সাধারণ মানুষ এই নামের মানে বিভ্রান্তে তারা আত্মহত্যা করছে। যে একটা অস্থির পরিস্থিতি বাংলার মানুষকে তৈরি করছে, সেটা আপনারা দেখছেন, আপনাদের যেমন চ্যানেলের মধ্যে দেখাচ্ছেন, অন্যান্য চ্যানেলও সেইভাবে দেখছে। মানুষ যে একটা জিনিস বাংলায় আসে না, যখন রাজা যদি দেখা যায় ঠিক না থাকে, রাজার সেইখানে দেখা যায় মানে মানুষের কাছে বেঁচে থাকাটাই মানে সব থেকে স্বাধীনতা। এখন আমাদের ভারতবর্ষে সেরকম হয়ে গেছে, রাজা যেভাবে মানুষকে বিভ্রান্ত করছে, প্রজাদের বিভ্রান্ত করছে। আমি রাজা বলতে কেন্দ্রের বিজেপি সরকারকে বলছি, নরেন্দ্র মোদী সরকারকে বলছি। আজকে সাধারণ মানুষের কাছে বেঁচে থাকাটাই হচ্ছে মানে সব থেকে বড় স্বাধীনতা বলে মনে হচ্ছে। এমন একটা অস্থির পরিস্থিতি তৈরি করছে বাংলা সহ ভারতবর্ষে।
বেশ, এই তো রইল বিধায়ক বাবুর কথা আমরা একটু এই কথাটা ব্লকের, এই ব্লকের প্রতিটা অঞ্চলে যাব। আমরা আপনাদের সামনে দেখাবো যে বিধায়ক বাবুর হাত ধরে মামাটি মানুষের যে সরকার, মমতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প সাধারণ মানুষের কাছে কতটা পৌঁছেছে। আরেকবার একটু আমরা একটু বিধায়কবাবুর কাছে যাব। বিধায়কবাবু, এই তো রইল 5 বছরের, আপনি যেটা বললেন আমরা তো অবশ্যই সাধারণ মানুষকে সেটা দেখাবো। আবার যদি মানুষের কাছে আবার টিকিট পেয়ে যদি সাধারণ মানুষের কাছে আবার পৌঁছতে, আবার যদি মানুষ ভোট দিয়ে আপনাকে জিতিয়ে আসে, এমন কি কাজ করে যাবেন যে কাজটা সাধারণ মানুষ এবং সারা জীবন আপনাকে একটা মনে করে রাখবে এবং আপনার স্বপ্নের প্রকল্প কি থাকবে?
দেখুন, একটা জিনিস হচ্ছে, প্রথমেই বলি, আমি খণ্ডঘোষের মানুষ। খণ্ডঘোষের আমাকে 2016 সালে আমাকে গলসি বিধানসভায় আমাকে প্রজেক্ট করা হয়েছিল। গলসি বিধানসভা থেকে আমি জয়লাভ করেছিলাম, সেখানে মানুষের কাজ করেছিলাম, মানুষের মন জয় করেছিলাম। দল আমাকে পরবর্তীকালে 2021 সালে জামালপুরে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসেছিলেন। আমি এখান থেকেও জয়লাভ করেছি। এলাকার বা আমাদের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব, সকলের সহযোগিতা, সকলের অক্লান্ত পরিশ্রমের ফলে সেই জায়গায় আমরা এলাকার আর্থসামাজিক পরিকাঠামো, স্বাস্থ্য শিক্ষার উপর বিশেষ জোর দিয়েছি, পানীয় জলের উপর জোর দিয়েছি। যে জায়গায় আশু প্রয়োজন, আমাদের ফান্ডটা খুব যৎসামান্য, 65 লক্ষ ছিল, 70 লক্ষ। আমরা আমাদের যে হসপিটাল আছে, আমাদের ব্লক হসপিটালে, সেখানে পানীয় জলের সমস্যা ছিল, সেখানে জলের ব্যবস্থা করেছি। কোনো জায়গায় দেখা যাচ্ছে অ্যাডিশনাল ক্লাসরুমের দরকার, সেখানে অ্যাডিশনাল ক্লাসরুম করেছি। কোনো জায়গায় দেখা যায় স্কুলে বিভিন্ন অনুষ্ঠানে মঞ্চ করতে হয়, সেই মঞ্চের জন্য একটা খরচা হয়, মুক্ত মঞ্চ করে দিয়েছি। কয়েকটা স্কুলেই করেছি। কোনো স্কুলে দেখা যায় বাউন্ডারি দরকার, সেই স্কুলের বাউন্ডারি ওয়াল করে দিয়েছি। আবার দেখা যাচ্ছে কোনো জায়গায় আমাদের হচ্ছে যে মানে সেই এলাকার একটা দেখা যাচ্ছে ধর্মীয় স্থান, সেখানে একটা যদি শেড করে দেয় বহু মানুষের সমাগম হবে, সেই জায়গাটা একটা শেড বানিয়ে দেওয়া হয়েছে। সামগ্রিকভাবে আমরা মানুষের যেটা বেঁচে থাকার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমরা করেছি। এছাড়াও মানে সরকার বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে যেমন কোনো যে কাজগুলো হয় সেগুলো আমরা সেখান থেকে আমরা লিখিতভাবে মানে আমরা সেখান থেকে সেই কাজ এনেছি, সে কাজও করেছি। যেমন আমাদের নদী বাঁধ আমরা দেখেছিলেন যে মানে মানে হ্যাঁ একটা মানে কি অপস্থিতি মানে পরিস্থিতি যেখানে যেখানে মানে কী বলবো বৃষ্টির জলে নয়, মানে প্রাকৃতিক নিয়মে নয়, হঠাৎ করে জল ছাড়ার ফলে দামোদরের যে একটা জলোচ্ছ্বাস হয়েছিল, অনেক জায়গা নষ্ট হয়েছে, নদী বাঁধ ভেঙে গিয়েছিলো, যেটা ম্যানমেড মানে ফ্লাড বলতে পারেন।
নদী বন্যা পরিস্থিতি, একটা বন্যায় যে
সেই জায়গায় আমরা আমাদের নদী বাঁধের জন্য আমাদের জলসম্পদ দপ্তরে চিঠি করেছিলাম, সেখানে আমরা কাজ করিয়েছি। আবার RLI project যেখানে চলে নদী জল উত্তোলন প্রকল্প, সেখান থেকে চিঠি করে তাদের সংস্কার নতুন কাজ আমরা করিয়েছি। আর এবং বিভিন্ন বাস স্ট্যান্ডকে আধুনিকরণ করার জন্য আমাদের পরিবহন দপ্তরে আমার চিঠি করা আছে, সে কাজও আমাদের এখানে হয়েছে। সামগ্রিকভাবে একটা বিধায়কের যে রোল, সেটা আমি এখানে আমার সেই অ্যাক্টিভিটি দেখিয়েছি। আমাদের ফায়ার ব্রিগেডও প্রস্তাবিত আছে। আর একটা বড় প্রস্তাব আমি দিয়েছিলাম, সেটা এখনও সম্ভব হয়নি, কারণ ওটা এখানে হচ্ছে আমাদের মহাশ্মশান, ইলেকট্রিক চুল্লি, কারণ এখানে যে সেটা মানে ফায়ারিং করার জন্য যে পরিমাণে বিদ্যুৎ খরচ হয় সে পরিমাণে এখানে সেটা এই মুহূর্তে সম্ভব নয়, সেটা আমাদের রিজেক্ট হয়েছে।
মহাশ্মশান একটা, হ্যাঁ,
আমাদের মূল লক্ষ্য আছে যে অমরপুর ব্রিজটা এই মুহূর্তে অনেকটা টাকার বাজেট, আমরা চেষ্টা করছি সামনেরই মানে যদি যেখানে সামনে 2026-এর পরবর্তী সময় আমাদের এই লক্ষ্যটা থাকবে, যাতে করে অমরপুর ব্রিজ আমরা দেখেছি কৃষক সেতুর পর এই আমাদের যে জামালপুর ব্রিজ তৈরি হয়েছে এবং তারপরেও অমরপুর ব্রিজটা যদি তৈরি হয়ে যায়, আমাদের হুগলি এবং মেদিনীপুর এদিকে বাঁকুড়ার বিভিন্ন জেলার সঙ্গে কলকাতা থেকে যোগাযোগটা আরও সুবিধা হবে, সেটা আমাদের প্রস্তাব আছে। এটা আমাদের মানে আমাদের পূর্ত দপ্তরে দেওয়া আছে, ওনারা ওটাও তদারকি করছেন। আশা করি এটাও কিন্তু আমরা করতে পারবো। সামগ্রিকভাবে মানুষের যত দিন যাবে মানুষের চাহিদা বাড়বে এবং সেই জায়গায় আমরা চেষ্টা করছি এটা যদি করে তার পরবর্তী আবার অন্য অন্য জায়গা থাকবে।
যতটা মেটানো,
এখানে একটা কলেজ আছে, কলেজে বিধায়ক ফান্ড 25 লক্ষ টাকা আমরা দিয়েছি, যেহেতু আমাদের নতুন কলেজ 2009 সালে যেটা স্থাপিত হয়েছে, সেখান থেকেও আমাদের কাজ করছি। সামগ্রিকভাবে কাজ আমরা করছি, একজন বিধায়কের যতটা কাজ করা দরকার সেটা করছি। বিভিন্ন জায়গায় আমরা এলাকার ঐতিহ্য, সংস্কৃতি, পুরাতত্ত্বকে তুলে ধরার জন্য আমরা সেটাও আমরা গুরুত্ব দিয়েছি
যেহেতু এটা একটা কৃষি প্রধান দেশ, মানে আপনাদের জামালপুর কৃষি প্রধান একটা।
অবশ্যই। তারপর আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এখানে একটা সবজির একটা বড় মার্কেট আছে, যেটা সালিমডাঙ্গা। সেখানে হচ্ছে আমাদের কৃষি দপ্তর এগ্রি মার্কেটিংকে বলে সেখানে একটা বড় একটা কৃষকদের থাকার বা কৃষি বাজার বিপণন করার ব্যবস্থা বা তাদের হচ্ছে হাইজেনিক সিস্টেমের জন্য যে সকল শৌচালয় করা, সেই ব্যাপারেও প্রস্তাব আছে। এছাড়াও আমাদের যে ঐতিহ্যপূর্ণ আমাদের দত্তপাড়া কুলীন গ্রাম, যে আমাদের রথ, সেই রথ যেখানে মানে রথের বাড়িতে জগন্নাথ বাড়ি থেকে গোপাল বাড়ি থেকে যেখানে রথ যেখানে পর্যন্ত যায় সেই রাস্তা আমরা সংস্কার করেছি।
আচ্ছা,
আমরা আরও চেষ্টা করছি যে কীভাবে মানুষকে আমরা আরও বেশি পরিষেবা দিতে পারবো। কারণ একটা জিনিস ভাবতে হবে, নাগরিক স্বাচ্ছন্দ্য ও মিউনিসিপ্যালিটির সঙ্গে মানে মানে গ্রামীণ এলাকার সঙ্গে একটু মানে আমরা সবটাই হয়তো পারবো না, চেষ্টা করছি।
পারবো।
কারণ মানুষের চাহিদা আছে, মানে প্রতি বাড়ির সামনে একটা ঢালাই রাস্তা আর মানে একটা লাইট, কিন্তু আমরা চেষ্টা করছি যতটা করার পরিষেবা দেওয়ার জন্য।
ঢালাই রাস্তা,
কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে জিনিসটা করেছেন যে পাড়ায় সমাধান, যেটা হচ্ছে এলাকার মানুষ তারা বসে তাদের নিজের পাড়ার যে জিনিসগুলোকে 10 লক্ষ টাকার যে প্রজেক্ট তারা নিজেরা করছে, এর মধ্য দিয়েও আমরা অনেকটা ডেভেলপ করতে পেরেছি।
রাস্তাশ্রী চারও তো এসেছিল সেটা অনেক।
বিশেষ করে আমাদের ICDS primary প্রাইমারি স্কুল, হাই স্কুলের যে পরিকাঠামোগত উন্নয়ন, সেগুলো আমরা ব্যাপকভাবে করেছি। আরও যেগুলো ঘাটতি আছে সেগুলো আমরা উন্নতিকরণ করার চেষ্টা করব।
বেশ বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। বিধায়কবাবু কিন্তু বলেই দিলেন উন্নয়ন তো হয়েছেই, সেই উন্নয়নকে পাথেয় করেই কিন্তু আবার আগামী দিনেই এই বিধানসভা থেকেই কিন্তু তৃণমূলের জয় জয়কার হবে। আমরা তো অবশ্যই থাকবো এই বিধানসভার নানান জায়গা, নানান অঞ্চল যেখানে ডেভেলপমেন্ট হয়েছে মুখ্যমন্ত্রীর, সেই ডেভেলপমেন্টগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। ততক্ষণে দেখতে থাকুন Newz kolkata. ক্যামেরায় পিন্টুদার সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Newz kolkata, পূর্ব বর্ধমান, জামালপুর।